হাই এভরিওয়ান, তো দেখো রাত্রি নটা বাজে, তখন আমি চলে এসেছিলাম হচ্ছে ফুলের দোকানে ফুল নিতে। কেন বলো তো? কারণ হচ্ছে রাত পোহালেই হচ্ছে আমাদের দ্বিতীয়তম বিবাহবার্ষিকী। তো সেই কারণে দেখো বরের জন্য চলে এসেছিলাম একটা ফুল নিতে, কিন্তু বর কিন্তু জানতো না, তো পুরো সারপ্রাইজ। বারোটা বাজতে এক দুই বাকি, তখন আমি বরের কাছে ফুলটা নিয়ে যাচ্ছিলাম। সত্যি কথা বলতে ও তো আমার জন্য ফুল নিয়েই এসেছিল, কিন্তু ও ভেবেছিল না যে ওর জন্য একটা কিন্তু ফুল রয়েছে, তো ওই জন্য পুরো চমকে গেছিল। তারপরে দেখো দুজন দুজনকে হ্যাপি anniversary বলে ফুলটা আমি দিয়ে দিলাম, আর ও আমাকে জিজ্ঞাসা করছে এই কাণ্ডগুলো আমি কখন করলাম। ওকে তো সারপ্রাইজ দিতে গিয়ে আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। কেন জানো? চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো, এটা তো আমি বরকে দিয়েছিলাম, ও তো ভীষণই খুশি হয়েছিল, তো ভাবতেই পারিনি। তো তার সাথে সাথে দেখো এতগুলো গিফট আমার জন্যও নিয়ে এসেছিল, যেটা আমার ভাবনার বাইরে ছিল। তবে ভেবেছিলাম যে একটু ফুল পেতে পারি, কারণ ফুলটা তো আমি ভীষণ ভালোবাসি আর ও আমাকে মাঝে মধ্যেই দিতে থাকে। আর দেখো এত সুন্দর একটা আমাকে শাড়ি গিফট করেছিল, তো ভীষণই ভালো লেগেছিল। তো এরপরে চলো তোমাদেরকে দেখাই আমার বাবার বাড়ির গিফটটা, যেটা তোমাদেরকে আমি আগের ব্লগে দেখিয়েছিলাম, কিন্তু আনবক্সিং করেছিলাম না। তো আনবক্সিংয়ের ভিডিওটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দিব, তোমরা দেখে নিও। তো দেখো এত সুন্দর একটা গিফট আমাকে কিন্তু দাদাভাই দিয়েছিল, বলতে পারো এটা আমার বাবার বাড়ির তরফ থেকেই। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। ওখানে ভীষণ সুন্দর সুন্দর ছবি দাদা সিলেক্ট করে দিয়েছিল, তো আমার তো ভীষণ ভালো লেগেছে। তো দেখো সবকটা গিফট এক জায়গায় রেখে দিয়েছি, আর গিফট পেতে কার না ভালো লাগে বলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। Good morning. তো দেখো সকাল সকাল স্নান করে রেডি হয়েছি, কেন জানো? কারণ হচ্ছে যাব হচ্ছে মন্দিরে, যেহেতু আজকে হলো বারোই মাঘ, আমাদের দ্বিতীয়তম বিবাহ বার্ষিকী। তো সেই কারণে দেখো মায়ের কাছে পুজো দিতে যাবো, আর সবাই আমাদেরকে আশীর্বাদ করো যে আমরা যেন সারাটা জীবন এইভাবে একসাথে কাটিয়ে দিতে পারি। তো দেখো এখন বাড়ি থেকে আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা যাচ্ছি পাগলাচণ্ডী মন্দির। আর জানো তো এবছর আমাদের অ্যানিভার্সারির বাংলা ইংলিশ ডেটটা দুদিন পড়েছে, বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রবিবার পড়েছে, আর সাতাশে জানুয়ারিটা সোমবারে। তো গল্প করতে করতে দেখো আমরা চলে এসেছি মন্দিরে। এত সুন্দর একটা দিনে মায়ের কাছে না আসলে কি ভালো লাগে বলো? তো সেই কারণে আরও চলে আসা। তো এখানে দেখো শ্রী শ্রী পাগলা চণ্ডী মন্দির লেখা আছে। এরপর দেখো আমাদের কিন্তু পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর সত্যি কথা বলতে আমরাও কিন্তু এসেছিলাম, তো আমরাই কিন্তু সবার প্রথমে পুজোটা দিয়েছিলাম। এসে দেখলাম যে পুজো হয়নি। অন্য অন্যবার যখন আসি তখন দেখি যে ভিড় থাকে, তো আজকে অনেকটা ফাঁকা ফাঁকাই ছিল। বেশ ভালো লাগলো পুজোটা দিয়ে, মন পুরো শান্তি। তো দেখো এখন আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা দেখো বেরিয়ে পড়েছি। আর যেহেতু আজকে ছিল অনেকেরই বউ ভাত, তো সেই কারণে দেখো একটু যেতে না যেতেই দেখলাম শুধু প্যান্ডেল আর প্যান্ডেল। দুটো বছর আগে আজকের ডেটটাতে প্রচুর জনের বিয়ে হয়েছিল, কিন্তু দেখো এই বছরটায় আজকে সবার রিসেপশন হচ্ছে, যেহেতু এই বছরে বারো তারিখে কোনো বিয়ের ডেট নেই তাই। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এখন আমি চলে এসেছি বাড়ি। আর বাড়ি এসে দেখো একটা নতুন নাইটি পরে নিয়েছি, একটা বিশেষ দিনে একটু নতুন জিনিস না পরলে হয় বলো। তো এই নাইটিটা কিন্তু আমার বর আমাকে দিয়েছে কিছুদিন আগে, তো সেই কারণে আজকের থেকে ভালো দিন আর খুঁজে পেলাম না, তাই বরের দেওয়া জিনিসটা আজকেই পরে নিলাম। আর হ্যাঁ, সকালবেলাতেও যে শাড়িটা পরে গেছিলাম সেটাও কিন্তু নতুন শাড়ি, সেটা হচ্ছে পুজোর সময় আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল।
তো অনেকক্ষণ হলো বাড়ি এসেছি, আর যেহেতু আজকে অনেকটা সকাল সকাল স্নান করা হয়েছে ওই সাড়ে সাতটার দিকে, তো এই জন্য একটু ঠান্ডা লাগছে বলে এখন চলে এসেছি ছাদে। একটু রোদের মধ্যে চুলটা শোকাবো, চুলটাও ভেজা আছে। তো দেখতে দেখতে দুটো বছর কাটিয়ে ফেললাম। আর ঠিক এই আজকের দিনটাতে দু বছর আগে কত আনন্দ, হই হুল্লোড়, ব্যান্ড পার্টি, কত বিয়ের নিয়ম, দেখতে দেখতে কি করে দিনগুলো পার হয়ে গেল বুঝতেই পারলাম না। সব থেকে তো বিয়ের দিনটা যে আমার কত তাড়াতাড়ি কেটেছে আমি নিজেও জানি না। নিয়ম সারতে সারতে আমার দিন চলে গেছে।
সন্ধ্যাবেলায় বানিয়েছিলাম ঘুগনি, আর মেলার মতো দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম শসা, পেঁয়াজ, ধনেপাতা, লেবুর রস দিয়ে। আর সত্যি কথা বলতে খেতে কিন্তু দারুণ ছিল। আর ডিনারেও কিন্তু আমাদের পরোটা আর এই গরম গরম ঘুগনি ছিল।
সবে মাত্র খাওয়া দাওয়া করে ঘরে এলাম, আর বরমশাই নেই, ওর একটা নিমন্ত্রণ আছে বউ ভাতে, তো ও সেখানেই গিয়েছে। তো এইভাবে আমার আজকে সারাদিনটা কাটলো। আর রাতের ডিনারে হয়েছিল ঘুগনি আর হচ্ছে পরোটা। আর যেহেতু সকালের দিকে মাংস রান্না হয়েছিল, তো সেই মাংসও ছিল, আরও অনেক কিছু রান্না হয়েছিল যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। সারাদিনটা আমার এভাবেই কাটলো। আর হ্যাঁ, আরও একটা কথা বলি, তোমরা ভাবতেই পারো যে কোনো কেক কাটিং দেখলাম না অ্যানিভার্সারি। তো যেহেতু আমার বাংলা ডেট আর ইংলিশ ডেট পড়ো একদিন পর পর পড়েছে, মানে দুদিন পড়েছে আমার বিবাহবার্ষিকটা। আজকে যেমন বারোই মাঘ রবিবার, আর সাতাশে জানুয়ারিটা সোমবারে পড়েছে। তো যেহেতু সাতাশ তারিখটা সোমবার পড়েছে, তো ইচ্ছে আছে একটু ঘুরতে যাওয়ার, তো সেই কারণেই আমরা আজকে আর কোনো সেলিব্রেশন করিনি। তো তো ঘুরতে গিয়ে কী কী করছি না করছি বা কোথায় যাচ্ছি এখন তোমাদেরকে কোনোটাই কিছু বলছি না, সবটা তোমরা নেক্সট ব্লগে জানতে পারবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি আজকের এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।
করে দিও।
তাড়াতাড়ি নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।